হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম একটি নতুন লাইভ নিয়ে। তো নতুন দিনে নতুন দুপুর, আজকে কিন্তু দুপুরবেলা কিন্তু একদম ঝাঁঝালো রোদ্দুর, তার সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন তাপ প্রচুর, প্রখর তাপ, প্রখর তাপ। তাপ মানে কি, উষ্ণ আবহাওয়া একদম। ও অসাধারণ, অসাধারণ। তো আজকে কিন্তু রবিবারের দুপুর এবং রবিবারের দুপুরে কিন্তু ঝলমলে রোদ্দুর, প্রচুর গরম, প্রচুর গরম কিন্তু এখানে প্রচুর পড়েছে এবং দেখতে পাচ্ছেন আজকে দুটোর সময় এখনই খাওয়া খেয়ে দিয়ে আবার আসতে হবে। হয়ে গেছে মহেন্দ্র, চালু হয়ে গেছে।
হয়ে গেছে,
হুম,
এই তো একদম পুরো টোটাল হয়ে গেছে।
হ্যাঁ, টোটাল কমপ্লিট। তা কি সেট আপ টেট আপ করতে হয় একটু করে দিই,
তো এটাতে লাইভ স্টার্ট করার আগে নিচে একটা আছে যে দেখিয়ে দেবো তাহলে।
কেটে দিই তাহলে লাইভ কেটে দিয়া।
কতক্ষণ করলে লাইভ?
এই তো দু মিনিট কেটে দে না,
চেক করছিলে নিজেরা দেখাচ্ছে কিনা, সুপার চ্যাট করতে পারবে এবার তোমাকে সবাই।
না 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 কেটে দি।
আমার লাইভে কিছু নেই।
তো এখানে করছি লাইভটি এন্ড। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও লাইভ নয়, একটা ভিডিওর মাধ্যমে আজকের রবিবারের দুপুরবেলার এই ভিডিও ফুটেজটা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ভালো থাকুন।